প্রিয় দর্শক, আজকের এই বার্তাটি মন দিয়ে শুনুন, কারণ এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, বরং এটি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। যদি আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে বুঝে নিন যে এটি ইউনিভার্স থেকে একটি বিশেষ বার্তা। তাই পুরো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, কারণ ইউনিভার্স এই কথাগুলো বলতে চাইছে। আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক দুঃখ সহ্য করেছেন, কিন্তু এবার সময় এসেছে আপনার জীবনকে পরমেশ্বর পিতার অলৌকিক আলোয় আলোকিত করার। ইউনিভার্স আপনাকে দেখছে, আপনার প্রতিটি কষ্ট অনুভব করছে। যত কষ্ট আপনি সহ্য করেছেন, হয়তো খুব কম মানুষই এতটা সহ্য করেছে। আপনার চোখে যে অশ্রু এসেছে তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু যা আপনার নেত্র থেকে প্রবাহিত হয়েছে তার হিসাব ইউনিভার্স রেখেছে। তাই আজ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে নিজেকে আপনার আরও কাছে আনার, যাতে আপনি জানতে পারেন যে আপনার সমস্যার সমাধানের সময় ঘনিয়ে এসেছে। ইউনিভার্স বলতে চাইছে, এখন সময় এসেছে আপনার জীবনে পরিবর্তন আসার, এমন একটি পরিবর্তন যা আপনাকে সেই কষ্ট থেকে মুক্তি দেবে যেগুলি আপনি এতদিন সহ্য করেছেন। আপনার যাত্রার প্রতিটি মুহূর্ত আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং শক্তিশালী করার জন্য ছিল। ইউনিভার্স বলছে, আপনি একা নন। প্রতিটি পদক্ষেপে এখন পরমেশ্বর পিতা আপনার সাথে রয়েছে। হ্যাঁ আমার প্রিয়, এখন থেকে আপনার জীবনে সুখের সময় আসতে চলেছে। আপনার সমস্ত শক্তির পরীক্ষা শেষ হয়েছে, আর এখন আপনার জীবনে সুখের প্রবাহ আসতে চলেছে। আপনি কি কখনো মনে করেছেন যে আপনি জীবনের অনেক কষ্ট সহ্য করেছেন? আপনার কি কখনো মনে হয়েছে যে কেউ আপনাকে পুরোপুরি বুঝতে পারে না? আপনার কি কখনো মনে হয়েছে যে আপনার মন হঠাৎই খুব ভারী হয়ে উঠেছে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্ন ইউনিভার্স শুনেছে, আর এখন ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার সমস্যাগুলির সমাধান খুব কাছেই রয়েছে। ইউনিভার্স জানে যে আপনি কিছু সময় ধরে খুব কষ্টে আছেন, হয়তো অনেক কিছু হারিয়েছেন আর মনে হয় যেন কিছুই ঠিক হবে না, কিন্তু বন্ধুরা, এটাই সেই সময় যেখান থেকে আপনার জীবনের যাত্রাপথ বদলাবে। যখন আমরা দুঃখের মধ্যে থাকি তখন বুঝতে পারি না কেন এত কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস রাখুন, প্রতিটি কষ্টের পেছনে একটি কারণ অবশ্যই থাকে, আর সেই কারণ হলো আপনার জীবনের উন্নতি। এখন সময় এসেছে এই সত্যটি বুঝতে যে ইউনিভার্স আপনাকে বার্তা দিচ্ছে, এটি আপনার মঙ্গলের জন্য ঘটছে। এবার আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। যেমন অন্ধকারে আলো নিয়ে আসে একটি প্রদীপ, ঠিক তেমনই আপনার জীবনে সুখ ও সফলতার আলো ছড়িয়ে পড়তে চলেছে। যা কিছু আপনি হারিয়েছেন সেই সব কিছু ফিরে আসবে। যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল তারা ফিরে আসবে। আর ইউনিভার্স এই বার্তা আপনাকে জানাতে চাইছে যে প্রতিটি কাজের একটি সঠিক সময় থাকে এবং এখন সেই সঠিক সময়টি আপনার জীবনেও আসতে চলেছে। আপনি যে সমস্ত সংগ্রাম করেছেন তা আপনাকে পরবর্তী দিনের সাফল্যের জন্য যোগ্য করে তুলেছে। আপনার জীবনে যে সমস্যাগুলি এসেছিল সেগুলি আপনার আত্মসম্মান ও বিশ্বাস বাড়ানোর জন্য এসেছিল। কখনো কখনো আমাদের মনে হয় যে মহাবিশ্ব আমাদের বিরুদ্ধে আছে, কিন্তু আসলে ইউনিভার্স আপনাকে এগুলির জন্য প্রস্তুত করছে যাতে আপনি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। এখন সেই সময় এসেছে। এখন আপনার মধ্যে থাকা অফুরন্ত শক্তিকে চেনার ও তাকে সঠিকভাবে আপনার জীবনে প্রয়োগ করার সময় এসেছে। ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার জীবনে আর কোনো অভাব থাকবে না। যারা ভাবতেন আপনি কখনো সফল হবেন না, তারা এখন আপনার সফলতার সামনে মাথা নত করবে। এখন সময় এসেছে যখন আপনি আপনার জীবনে সেই সব কিছু পাবেন যা চেয়েছিলেন। এক সময় হয়তো মনে হয়েছিল যে আপনার কাছে কিছুই নেই, কিন্তু এখন আপনি দেখতে পাবেন যে আপনার পরিশ্রমের ফল আপনি পাচ্ছেন।
ইউনিভার্সের এই বার্তা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি একা নন। সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর পিতা আপনার সঙ্গে রয়েছে এবং তার অসংখ্য আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে। কাজেই আপনি আপনার সফলতার পথে অগ্রসর হতে থাকুন। এখন সময় এসেছে আপনার মধ্যে যে অফুরন্ত শক্তি আছে এগুলিকে কাজে লাগিয়ে আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার। আপনি অনুভব করুন বা না করুন, পরমেশ্বর পিতা সর্বদা আপনার সাথে রয়েছেন। তিনি সব সময় আপনার প্রতিটি পদক্ষেপ দেখছেন, আপনার পরিশ্রম বুঝছেন এবং এখন তিনি আপনার পাশেই দাঁড়িয়ে আছেন। আপনাকে এখন আপনার পরিচয় পুরোপুরি গ্রহণ করতে হবে। আপনি পরমেশ্বর পিতার অংশ। আপনার মধ্যে ক্ষমতা রয়েছে সকল অসম্ভবকে সম্ভব করার, সমস্ত অসম্পূর্ণকে সম্পূর্ণ করার, সমস্ত অবাস্তবকে বাস্তবে রূপায়ণ করার। এখন এই সত্য মেনে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এই বার্তা আপনাকে মনে করিয়ে দিচ্ছে, যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। হ্যাঁ, আপনার বিশ্বাসই আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে। যখন আপনার বিশ্বাস দৃঢ় হয় তখন ইউনিভার্সও আপনার সাথে কাজ করে। ব্রহ্মাণ্ডের অলৌকিক শক্তিগুলি আপনার সাথে সংযোগ স্থাপন করে। আপনাকে শুধু আপনার অন্তরের কথা শুনতে হবে।
সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিমান পরমেশ্বর পিতা ইউনিভার্স আপনাকে এই বার্তা দিয়েছে, কারণ সে জানে যে আপনি এবার তার জন্য প্রস্তুত আছেন। এখন আপনাকে শুধু আপনার চিন্তাধারা থেকে নিজেকে মুক্ত করতে হবে। ইউনিভার্স কখনো আমাদের ক্ষমতার চেয়ে বেশি চ্যালেঞ্জ দেয় না। আপনার সেই কাজ সম্পূর্ণ করার ক্ষমতা রয়েছে, সেই জন্যই সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর পিতা ইউনিভার্স আপনাকে সেই কাজ দিয়ে থাকে। যদি ইউনিভার্স আপনাকে এই বার্তা পাঠিয়ে থাকে, তাহলে তার মানে আপনি এই পরিবর্তনের জন্য পুরোপুরি প্রস্তুত আছেন। আপনাকে নিজের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলতে হবে। সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর পিতা, সর্বশক্তিমান পরমেশ্বর পিতা ইউনিভার্সের এই বার্তা আপনাকে এটাও জানাতে চাইছে যে এখন থেকে আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে।
এটাই সেই সময় যখন আপনাকে আপনার পুরনো বিশ্বাসগুলোকে পেছনে রেখে জীবনের নতুন পথের দিকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, আমার প্রিয় সন্তান, ইউনিভার্স আপনাকে এই বিশেষ সময়ের জন্য বেছে নিয়েছেন। এই মুহূর্তটি হলো সেই সময় যখন আপনার সমস্ত সময়, সমস্ত প্রচেষ্টা সফলতায় পরিণত হতে চলেছে। এখন থেকে আপনি আপনার অন্তর্নিহিত শক্তিকে অনুভব করবেন। এটি সেই সময় যখন আপনাকে সেই পরিবর্তনকে স্বাগত জানাতে হবে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। বিশ্বাস করুন বা না করুন, তবে সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর পিতা ইউনিভার্স কখনো ভুল করে না। সঠিক সময় ও সঠিক মানুষদের আমাদের জীবনে নিয়ে আসে। এখন থেকে আপনার জীবনে সেটাই ঘটবে যেটা ইউনিভার্স আপনার জন্য নির্ধারণ করেছে। আপনি এই পরিবর্তনকে মনের ভেতর থেকে অনুভব করতে থাকুন। সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর পিতা আপনার সাথে রয়েছেন। এখন সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর পিতা ইউনিভার্স আপনার জীবনে সেই সকল আনন্দ আনতে চলেছে যার স্বপ্ন আপনি এতদিন দেখে এসেছেন। আপনার জীবনের এই নতুন অধ্যায় এখন শুরু হতে চলেছে।